বাচ্চাদের পঞ্চাশ টাকা থেকে শুরু দেখেন আমাদের, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি।
হ্যাঁ বিশ তিরিশ গ্রুপের একশো সত্তর টাকাতে শুরু। কুরিয়ারে যদি নেন সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ একশো বিশ টাকাতে শুরু আছে, একশো বিশ টাকাতে শুরু। প্রতিটা মাল আমার তালপাটের কাটা এবং পাকা সাইজ।
আচ্ছা, পাকা সাইজ।
অনেকের আছে মনে করেন টিকিটের দেওয়া আছে আপনার চল্লিশ হয়ে যায় আটত্রিশ, কিন্তু আমাদের টিকিট এবং এই সাইজে ইঞ্চি টেপটা মাইপা নিব, যদি না হয় তাহলে মাল নেওয়ার দরকার নেই।
আচ্ছা,
এই যে প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা ভাই, প্রিন্টের মধ্যে অনেকে সিকোয়েন্স কাজ করে না, সিকোয়েন্স কাজ করে।
জি, হ্যাঁ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা প্রিন্টের মধ্যে সিকোয়েন্স।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি তো ভালো ভাই। সবচেয়ে কম দামে পাঞ্জাবি তৈরি করে আপনারা পাইকারি দিতেছেন ভাই।
জি জি, আমরাই বাংলাদেশের ভিতরে ভাই, আমরাই নিজেদের হোলসেলার, এই জন্য আমরা কম রেটে দিতে পারি ভাই। আমাদের
আচ্ছা, কি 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 আইটেমের মধ্যে আছে আপনাদের পাঞ্জাবিগুলো সাধারণত ভাইয়া?
আমাদের আইটেম আছে বাচ্চাদের থেকে শুরু করে একেবারে বড় পর্যন্ত।
বাচ্চার থেকে বড় পর্যন্ত।
জি জি, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, শুন শুনলাম নাকি পঞ্চাশ টাকায় পাঞ্জাবি বাজান না ভাই আপনারা?
জি ভাই, আমাদের শুরুটা হবে ভাই পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকাতে শুরু। জি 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 জি, পঞ্চাশ টাকাতে শুরু।
পঞ্চাশ টাকা থেকে পাঞ্জাবির কালেকশন শুরু। দেখতে থাকি তো ভাই কি কি কালেকশন আসছে।
এই দেখেন বাচ্চাদের পঞ্চাশ টাকা থেকে শুরু দেখেন আমাদের, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
এই হলো বাচ্চাদের মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি।
দেখেন পঞ্চাশ টাকাতে ভাই অনেক ই আছে, আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিরো বাচ্চাদের নাকি?
হ্যাঁ জিরো বাচ্চাদের পঞ্চাশ টাকা থেকে শুরু।
এগুলোর ভিতরে কালার থাকবে, ডিজাইন থাকবে,
হ্যাঁ কালার থাকবে, প্রতিটা বান্ডিলে তিনটা করে কালার থাকবে। প্রতি হ্যাঁ প্রতি হ্যাঁ প্রতি বান্ডিলে তিনটা করে কালার থাকবে ভাই।
প্রত্যেক বান্ডিলে থাকবে কালার তিনটা করে।
হ্যাঁ হ্যাঁ কাজটা ভাই অনেক সুন্দর ভাই, কাছেতে দেখাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা, তো কালেকশন তো দেখালাম। আর দর্শক, এটা কিন্তু চমৎকার কিছু পাঞ্জাবি পাবেন, যেটা হচ্ছে সাজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে ওনাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করে সারা বাংলাদেশে ওনারা তৈরি করে থাকে। ভাই, দোকানের অ্যাড্রেসটা একটু জেনে নি ভাইয়া।
জি, আমার দোকানটা হলো ভাই আলম মল মার্কেট, ছাপ্পান্ন নম্বর দোকান, গলি নাম্বার পাঁচ, সাজিদ এন্টারপ্রাইজ।
আচ্ছা
এই ঠিকানা থাকবে। আবার স্ক্রিনে যেই নাম্বার দেবো ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আরেকটা দোকান আছে আপনাদের, যেটা কোথায় জানি আরেকটা?
নুরু মার্কেটের সাথে এন ই এন নুর সুপার মার্কেট, দোকান নাম্বার সাত, ব্লক নাম্বার ডি, হ্যাঁ সাত নম্বর দোকান আমাদের এখানে।
নিচতলায়। আচ্ছা, ওকে, তাহলে এই দুই দোকানে আপনারা চলে আসবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ স্ক্রিনে জি জি জি, পরবর্তীতে ভয়েস কালেকশন।
পরবর্তীতে বয়েজ কালেকশন নাকি? বয়েজ পাঞ্জাবি দেখেন দর্শক, বিশ তিরিশ সাইজের,
এই যে এই যে বিশ তিরিশ, হ্যাঁ বিশ তিরিশ ভাই, এই যে দেখেন একশো, আপনার বিশ তিরিশ শুরু হবে ভাই আপনার একশো সত্তর টাকাতে শুরু।
মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু পাঞ্জাবি বিশ তিরিশ গ্রুপের।
জি হ্যাঁ বিশ হ্যাঁ বিশ তিরিশ গ্রুপের একশো সত্তর টাকাতে শুরু।
আচ্ছা, ডিজাইন থাকবে, কালার থাকবে নাকি?
হ্যাঁ ডিজাইন থাকবে, কালার থাকবে।
আচ্ছা, দেখতে থাকি আমরা প্রতিটা কালেকশন।
এই দেখেন, এই যে আপনার সিকোয়েন্সের ভিতরে আছে, হ্যাঁ এটা হলো সিকোয়েন্সের, সিকোয়েন্সে অনেক, হ্যাঁ সিকোয়েন্সে আমাদের অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে।
হুম, আচ্ছা, সিকোয়েন্স কাজের মধ্যেও আসছে।
বাপ বাটা ম্যাচিংয়ের অনেক কালেকশন সিকোয়েন্সের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাপ বেটা ম্যাচিংও থাকবে এগুলোর ভিতরে।
জি জি হ্যাঁ এটার ভিতরে বাপ বাটা ম্যাচিং আছে, বাপ বাটা ম্যাচিং অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
চাইলে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দিবে তো। আচ্ছা আচ্ছা
হ্যাঁ সর্বনিম্ন আমাদের থেকে আপনার তিন হাজার টাকার মালও নিতে পারবেন। কুরিয়ারে যদি নেন সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ তা পরবর্তীতে আপনার বড় মাল, বড় মাল চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ দেড়শো টাকা থেকে শুরু, এক দেড়শো টাকা থেকে একশো, হ্যাঁ একশো বিশ টাকা শুরু আছে একশো বিশ টাকাতে শুরু,
পরবর্তীতে একটা, আচ্ছা, বড় মাল দেড়শো টাকা থেকে শুরু। আচ্ছা, বড় মাল একশো বিশ টাকাও আছে, দেড়শো টাকাও আছে, দুই রেটের ভিতরে স্টার্টিং আর কি আপনাদের।
দেড়শো টাকা আছে। হ্যাঁ, দুই রেটের ভিতরে হাই স্টার্টিং আছে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে হ্যাঁ, এই একটা আরেকটা কালেকশন আছে, এই একটা কালার আছে, হ্যাঁ এই একটা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, তারপর আরেকটা কালেকশন দেখাইতেছে ভাই, এটা দুশো টাকাতে শুরু, মাত্র দুশো টাকা থেকে পাঞ্জাবি শুরু ভাই।
মাত্র দুইশো টাকা থেকে শুরু বড় মাল। চমৎকার, এই ধরনের কালেকশন নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন দর্শক, যারা যারা নিতে চান।
হ্যাঁ,
ভাই মালের রেট বাড়াবেন না তো ভাই?
না না না, আসলে ভাই আমরা তো আজকে অনেকদিন যাবত এই অনলাইনে ব্যবসা করি আমরা, এখন থেকে কেউ আমাদের কোনো দুই নাম্বার বলতে পারেনি, যা বলতেছে বাস্তবে সেটাই।
ভিডিওতে যা বলতেছেন সেই রেটে পাবে তো?
এই একটা দেখাইতেছি, হ্যাঁ এই দেখেন, দেখছেন সুন্দর আমাদের কাজের ভাই, একটু কাছ থেকে দেখেন দাদা, কাজটা অনেক গর্জিয়াস কাজ দেখেন, হাতায় এবং আমার প্রতিটা মালে বডি কলার এবং হাতায় কাজ আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি পরবর্তী কাজের মধ্যে এটা হচ্ছে আরেকটা আইটেম, চমৎকার একটা কাজ আসছে কিন্তু, দারুণ একটা কাজে। হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এই দেখেন কালার, হ্যাঁ এই একটা আরেকটা ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই এমন রেটে পাবেন দর্শক, বলতে গেলে বাংলাদেশের সবচেয়ে কম রেটের পাঞ্জাবি কিন্তু এই কালীগঞ্জে, বিশেষ করে সাজিদ এন্টারপ্রাইজে আসলে আপনারা পাবেন।
কম রেটে আমার সাজিদ এন্টারপ্রাইজ দিতে পারবে। জি জি জি, হ্যাঁ
এই যে প্রোডাক্টগুলো ভাইয়া, সাইজ কি কি করেন আপনারা?
সাইজটা করি ভাই জিরো সাইজ থেকে শুরু, চোদ্দো ষোলো আঠারো বিশ থেকে তিরিশ বত্রিশ ছত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন, এগুলো আমাদের সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো সাইজ। তো সাইজ ওয়াইজ আসলে মূলত আপনারা যারা নিবেন প্রতিটা বান্ডিল থেকে কালার সহ বেড মানে এ টু জেড তথ্য জানতে হলে আপনাদের নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দুটো নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা দোকানের এই নাম্বার দেওয়া থাকবে, যে যোগাযোগ করে অবশ্যই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। তো এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, স্ন্যাপ বাটনের মধ্যে আসছে, অনলি তিনশো পঞ্চাশ।
এই একটা কালার স্ন্যাপ বাটন দেওয়া ভাই তিনশো পঞ্চাশ টাকা, হাত অনলি তিনশো পঞ্চাশ টাকা স্ন্যাপ বাটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন কোয়ালিটি তেমন দাম, বুঝতে হবে বিষয়টা দর্শক।
হ্যাঁ এই একটা কালার আছে, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালেকশন তিনশো পঞ্চাশে।
এই দেখেন ভাই, একটু কাছ থেকে দেখেন আমাদের আমাদের মালের কোয়ালিটি একটু আমরা সম্পূর্ণ খুলে বলি।
হুম
আমার প্রতিটা মাল আমার তালপাটের কাটা এবং পাকা সাইজ।
হুম, আচ্ছা, পাকা সাইজ।
অনেকের আছে মনে করেন টিকিটের দেওয়া আছে আপনার চল্লিশ হয়ে যায় আটত্রিশ, কিন্তু আমাদের টিকিট এবং এই সাইজে ইঞ্চি টেপ মাইপা নিব, যদি না হয় তাহলে মাল নেওয়ার দরকার নেই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আমাদের কথা কাজে অবশ্যই মিল পাবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার আছে, হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এগুলো কিরকম রেটে? তিনশো পঞ্চাশ প্রিন্ট আইটেম। হ্যাঁ,
হ্যাঁ এটা পেন হলো তিনশো পঞ্চাশ। হ্যাঁ জ্যাকেটে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো নিয়ে কিন্তু ভালো লাভে সেল করতে পারবেন, পাঁচশো সাড়ে পাঁচশো করে অনায়াসে মানে সেল করতে পারবেন এগুলা।
হ্যাঁ হ্যাঁ এই একটা দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো পঞ্চাশ, Hundred percent guarantee, Surf তো ধুয়ে নিব, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, hundred percent guarantee. আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাশে আরও কিছু কালেকশন আছে
হ্যাঁ একটা আছে, একটা আছে ভাই কট কাজের জ্যাকেট পিরুল, হ্যাঁ কট কাজের, কট কাজের নিতে পারবেন আমরা তিনশো আশি টাকা।
কট কাজের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা,
একটা আছে চারশো টাকা, হ্যাঁ চারশো টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চারশো টাকা।
এ হলো চারশো টাকা না? চমৎকার। আচ্ছা,
হ্যাঁ একটা দেখেন, এটাও চারশো টাকা।
এটাও থাকবে চারশো টাকা রেটে।
হ্যাঁ এই যে প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা ভাই, প্রিন্টের মধ্যে অনেকে সিকোয়েন্স কাজ করে না, সিকোয়েন্স কাজ করি।
জি হ্যাঁ,
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা প্রিন্টের মধ্যে সিকোয়েন্স।
প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ।
হ্যাঁ তিন তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে একটা আরেকটা কালার দেখেন, প্রতিটা যে কোনো কাজ দেখেন, সব তো দেখার সম্ভব অনেক টিকিট আছে আমাদের, অনেক প্রোডাক্ট তো ভাই, সব তো আর ভিডিওতে দেখা সম্ভব না, অনেক লং হয়ে যায়, এই জন্য কিছুটা দেখা যায়।
আচ্ছা আচ্ছা, জি,
দেখেন প্রিন্টের মধ্যে কত সুন্দর গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটাও ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কাজ, ওকে,
এই একটা আছে দেখেন, এই যে মাল, হ্যাঁ এই একটা ভাই, এটা নিতে পারবে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
কাছ থেকে দেখাইলে ভাই ফেব্রিক্সটা অনেক সুন্দর এবং ফেব্রিক্সের ভিতরে অনেক ডিজাইন করা আছে, কাপড়ের মধ্যে ডিজাইন করা আছে।
একটা ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন কাপড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ তিনশো আশি টাকা। এই একটা আছে চারশো টাকা, অনলি চারশো টাকা, সেরা বাটন চারশো টাকা।
আচ্ছা, অনলি চারশো টাকায়। আচ্ছা
দেখেন কাজটা ভাই অনেক কাছ থেকে একটু দেখান।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু আপনারা সেট বাই সেট, এক সেটে এক সেটে কয় পিস থাকে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সেট বাই সেট, হ্যাঁ এক এক সেটে থাকে আপনার, এটিতে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আপনার বান্ডেলে তিন পিস করে থাকে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা ডিজাইন থেকে এক কথায় তিন পিস করে নিয়েও ব্যবসা করতে পারবে যে কোনো মানুষ।
হ্যাঁ আর আপনার হ্যাঁ হ্যাঁ তিন পিস করে নিয়ে সে ব্যবসা করতে পারবো আমাদের।
আপনারা দশ ডিজাইন থেকে তিরিশ পিস নিয়ে ব্যবসা করেন।
একটা আছে ডিজাইন, হ্যাঁ এই দেখেন ডিজাইন তো ভাই শেষটাই আসলে অনেক ডিজাইন দেখানো সম্ভব না আমাদের।
হ্যাঁ,
আর প্রতিটা মালের হিসাব হলো ভাই আমাদের হলো আপনার কাজেরও আমাদের অনেক ফিনিশিং ভালো।
হুম হুম
আমাদের এক কথা বলতে আমাদের আপনার এই সুইংটা অনেক ভালো আমাদের, এবং কাজটা অনেক কাছ থেকে দেখালে অনেক সুন্দর দেখা যায়।
আচ্ছা, ওকে, এইটা হচ্ছে আর একটা কালেকশন, দারুণ।
একটা হ্যাঁ হ্যাঁ এই একটা আরেকটা কালার আছে, মানে যে কটা মাল দেখা যায় প্রতিটারই কালার আছে আমাদের, তিনটা করে কালার থাকে।
আচ্ছা, সাদার মধ্যে আইটেম করেন না আপনারা?
হ্যাঁ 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 সাদার মধ্যে আইটেম আছে ভাই, এই যে এই দেখেন সাদা ওয়াশ করা মাল, প্রতিটা সাদা মাল আমার ওয়াশ করা ভাই।
অনেকে তো সাদা, ও ভাই সাদার মধ্যে তো দারুণ দারুণ পাঞ্জাবি আসছে, মানে মাল ধুইলে খাববে না।
হ্যাঁ হ্যাঁ দুইশো পঞ্চাশ ভাই, এক এক সুতা যদি খাবে তাহলে সে রিটার্ন করবে, তার সাথে এক বছর পরে সে মাল রিটার্ন করে দিতে পারবো।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা ছিল এটা।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু এটা, দুইশো হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এইটা কত রেটে? দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু দেখেন।
একটা মাল থেকে তিনশো টাকাতে শুরু, এই মালটা তিনশো টাকা, হ্যাঁ ব্রাশো মাল, হ্যাঁ ওয়াশ করা মাল তিনশো টাকাতে শুরু।
আচ্ছা, এগুলো একটু কোয়ালিটি ভিন্ন। হ্যাঁ, ব্রাশো ডিজাইন, এই যে ব্রাশো ডিজাইন।
হ্যাঁ ব্রাশো তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আর একটা ডিজাইন, চমৎকার।
এই দেখেন কাজ, হ্যাঁ অনেক ডিজাইন আছে ভাই। আমার ডিজাইন আছে সাদা মালের মধ্যে নর্মালি আপনার সত্তর থেকে আশিটা ডিজাইন আছে এটা, এই যে একটা ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো বাচ্চা আইটেমের ভিতরে আছে না?
হ্যাঁ বাচ্চা আইটেম বত্রিশ ছত্রিশ, হ্যাঁ বত্রিশ ছত্রিশ, দুশো আশি টাকা, দুশো আশি টাকাতে শুরু আর কি।
বত্রিশ ছত্রিশ। আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা। ওকে, আচ্ছা, এগুলোতে এগুলো একটা ক্যাটাগরি, এগুলো যে কোনো জেলার বিভিন্ন মানে উপজেলার বিভিন্ন ধরনের যে বাজার হাটে গঞ্জে যে কোনো মঞ্চে বিক্রি করতে পারবে, মানে সবচেয়ে রেট কম,
সবাই বিক্রি করে। সবচেয়ে বড় বিষয় হলো যারা ঈদের ঈদের এই দুই হাজার পঁচিশ সালে যে ঈদ ঈদ কালেকশন, যারা আপনার মসজিদের সামনে অথবা বিভিন্ন মার্কেটের গলিতে হ্যাঁ হকারি করে এই আমাদের মালটা নিয়ে বিক্রি করতে হবে, তাদের ই হলো তারা তাদের সুযোগ সুবিধা দেওয়া হয় আমাদের।
মানে এক কথায় হকারি করে উনি ব্যবসা করতে চাইলে করতে পারবে।
দেখা যায় সর্বনিম্ন অনেকজনের পুঁজি কম, চালান একটু কম আছে, সে পাঁচ হাজার অল্প পাঁচ হাজার টাকার মাল নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, অল্প মাল নিয়েও ব্যবসা করতে পারলো আর কি। আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলোতে দেখতে পাচ্ছি সব প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম করে এটা হলো বর্তমান দুই হাজার, হ্যাঁ হ্যাঁ এই যে বর্তমানে আমার ভোট বাজার মাল হলো আপনার চারশো টাকাতে শুরু ভাই, হ্যাঁ মাত্র চারশো টাকাতে শুরু।
হ্যাঁ, শোরুম বেস কাস্টমার যারা আছে তারা নিয়ে ব্যবসা করতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা থেকে শুরু হবে।
অনলাইন ডিজাইনের আপনার হ্যাঁ অনলাইন ডিজাইন, হ্যাঁ চারশো টাকাতে শুরু।
আচ্ছা, এগুলো হলো অনলাইন ডিজাইনের মধ্যে আসছে। আচ্ছা, দেখতে থাকি, এই যে কালেকশন।
এই একটা মাল আছে ভোট বাজার, হ্যাঁ এটা হলো দুই হাজার পঁচিশ সালের আপনার ভাইরাল মাল, হ্যাঁ ভাইরাল মাল ভাঙচুর, এটা ভাঙচুর যেটা কাপড়, এটা অনেক, হ্যাঁ এটা অনেক ভাইরাল এটা।
হুম, ভাইরাল মাল। ও, ভাঙচুর ফেব্রিকের মধ্যে, আরে দারুণ করছে তো, চমৎকার। সাইজ তো আপনার এম এল এক্সেল নাকি?
হ্যাঁ এটা হলো আপনার এম এম এল এক্সেল, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ।
ওই যে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজ।
ভোট বাজারের মধ্যে অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, বোর্ড বাজের ভিতরে কালেকশনগুলো দেখি, সিকোয়েন্স কাজে দারুণ।
এই দেখেন হ্যাঁ সিকোয়েন্স কাজ করা, আর এটা হলো পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ভাই অনেক কোয়ালিটি ভাই, সব তার ভিডিওর মধ্যে দেখানো যায় অনেক লং টাইম হয়ে যায়, এই জন্য এই একটা দেখেন, হ্যাঁ এটা দেখেন,
আচ্ছা, কোয়ালিটি আছে, প্রাইসেরও ডিফারেন্স হবে। এই যে দেখেন, শর্টকাটে আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক। আরো বিস্তারিত জানতে হলে নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা দেয়া আছে, ভাইয়ারা ভিডিও কলে সব দেখায় দিবে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা
একটা কোয়ালিটির মাল ভাই, সব মাল দেখাইলাম, একটা মাল তো কোয়ালিটির মাল আমি দেখাইলাম না, তাই একটা মাল আমি খুলে দেখাই দাদা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম ইনটেক মাল আমরা খুলে দেখাচ্ছি।
দেখেন আমাদের কোয়ালিটির মাল, আসলে তো মানুষ বলে যে কোয়ালিটি শিলি, কিন্তু আমাদের মালটা একটু কোয়ালিটি দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম,
একটা জিনিস আপনাকে বুঝাই আমি, এই দেখেন আমাদের একবারে পাকা সাইজ এবং মালটা তিলাপট্টি, তিলাপট্টি কাটা, ঠিক আছে, তালপটের কাটা এবং ভিতরে তিলাপট্টি দেওয়া আছে।
এই যে দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা আচ্ছা
দেখেন আমি দেখাই আপনার ভাই, অনেকে আছে ভাই, হ্যাঁ সবাই দেয় না, সবাই একটা আলগাটা বসাই দেয়, কিন্তু আমাদের এটা ডাইরেক্ট দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সব পাঞ্জাবিতে দেয় না সবাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কাপড়ের মধ্যে কিন্তু একটা ডিজাইন আছে দর্শক।
ডিজাইন আছে, কাপড়ের একটা ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের সবচেয়ে বড় বিষয় হলো আমাদের দেখেন কাজের যে বডির যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমরা হুবহু হাতার মধ্যে করি।
হুম, আচ্ছা আচ্ছা
এখানে একটু চিকন করলে আমরা রেটটা একটু কমে দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এজন্য হলো এই মালটা আমরা পাই ছয়শো টাকা থেকে শুরু, এটা ছয়শো কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, হ্যাঁ ছয়শো টাকাতে শুরু।
আচ্ছা, কোয়ালিটি আছে, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে থাকবে আর কি। আচ্ছা ঠিক আছে, আরো কিছু আইটেম এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন এই যে আরো অনেক আইটেম আছে, বুঝছেন।
হ্যাঁ,
প্রতিটা কাজেরই আমাদের হাতা অনেক চড়া থাকে এবং আমাদের সিলির ফিনিশিং ভাই অনেক ভালো।
আচ্ছা,
আসলে গল্প করে তো লাভ নেই দাদা, আসলে আমাদের মাল হ্যাঁ সরাসরি আসলে তারা একটা দেখে নিলে আমরা সবাই খুশি হই না।
সরাসরি আসেন। হ্যাঁ, ভিডিওতে কিন্তু আমরা কাপড় বুঝাইতে পারি না, হ্যাঁ, আমরা কিন্তু ডিজাইন দেখাই, কালার দেখাই।
কাপড় আসলে দর্শকদের বোঝানো যায় না, ডিজাইন দেখায় তারপরে মনে করে আসলে ভালো না, যদি আইসা দেখে তাহলে ভালো। এই দেখেন এই একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন না, চমৎকার একটা আইটেম, এটাও ভাঙচুরের মধ্যে আসছে।
হ্যাঁ এটা বাংসরের মধ্যে আমার মনে করেন নর্মালি আমরা পঞ্চাশটা আইটেম আছে,
আচ্ছা, প্রতিটা মালের সাথে তো কালার পাওয়া অনেক
অনেক কালার পাবে। সে যদি বলে একশো পিস, আমি একটা কালারের পঞ্চাশ পিস নিবো, একশো পিস নিবো, ভাই দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, এই যে বক্স মাল যেগুলো দেখতে পাচ্ছি প্রিমিয়াম মাল।
হ্যাঁ এই দেখেন তারপর আছে আমার এই যে হ্যাঁ বক্স মাল, এটা হলো আপনার হ্যাঁ কোয়ালিটি শিলি এবং কফ হাতা মাল।
হ্যাঁ,
অনেকে কফ হাতা মাল ব্যবহার করে না, এটার খরচ অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে, এই যে এইটার এইটার মধ্যেও কিন্তু দারুণ ডিজাইন আসছে।
হ্যাঁ এই দেখেন প্রতিটা বিষয় হলো ভাই, আমি দেখেন আমার ফেব্রিক্সের ভিতর দেখেন ভাই, এটা আলাদা একটা শাইনিং আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আসলে এটা কম দামি ফেব্রিক্স না, এই জন্য এই এই শাইনিংটা অনেক কাপড় থাকে না, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এই একটা আছে আপনার কাতান কাপড়ের মধ্যে কর সিকোয়েন্স করা, হ্যাঁ ঠিক আছে।
কাতানের মধ্যে আসছে। আচ্ছা আচ্ছা, হুম,
তা আমাদের তো ভাই মাল আছে, অনেক ধরনের মাল আছে, যারা আসবে সরাসরি আসলে আমাদের গোডাউন আছে, গোডাউনে চলে যাবো। এবং অনেকে বলে কি ভাই, হ্যাঁ অনেকে বলে কি ভাই আপনাদের কারখানা নাই, ওইটা অনেক প্রতারণা হয়।
বা একবারে লাগলে কারখানা ভিজিট করে নিতে পারবে।
আমার সে কারখানা যেতে পারবে, সে কারখানা দেখবে আমার কারখানা আছে কিনা, আমার গোডাউন আছে কিনা।
আচ্ছা
তার যত একটা কালার সে পঞ্চাশ পিস চাইলে সে পঞ্চাশ পিস মাল নিতে পারবে, যে কোনো কালারে পঞ্চাশ পিস একশো পিস কোনো ঘটনা না, সে নিতে পারবো ভাই
আচ্ছা, ওকে, দেশের যে কোনো প্রান্ত থেকে যেহেতু আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, সকল প্রকার সুবিধা আছে।
সারা বাংলাদেশে। হ্যাঁ
কথা হচ্ছে একটাই, যোগাযোগ করবেন, চেষ্টা করবেন সরাসরি আসার।
আর হ্যাঁ
আর আসতে হলে ভাই আপনাদের এই যেহেতু দুইটা দোকান, তো এই যে আলমমল মার্কেটের যে ঠিকানাটা বলেছেন আপনারা,
হ্যাঁ দুইটা দোকান। এটা যদি আপনি ঢাকার দিকে যারা ঢাকামুখী হয়, ঢাকামুখী থেকে আসলে বুড়িগঙ্গা অপোজিটে সদরঘাট, হ্যাঁ ওয়াইজঘাট দিয়ে বরাবরই পার হলে আমার দোকানটা হলো নদীর পার থেকে বেড়িবাঁধ থেকে দুইটা দোকানের পরে ছাপ্পান্ন নম্বর দোকান, পাঁচ নম্বর গলি, আলম মল মার্কেট, সাজিদ এন্টারপ্রাইজ।
মানে এক কথা সদরঘাটের ঠিক নদীর এপারে, মানে যারা চিনবেন না ওনাদের নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করবো।
ওকে, চলে আসবেন। অজস্র কালেকশন থাকে যা একটা ছোট্ট ভিডিওতে আমরা দেখাতে পারি না। আসলে দর্শক সব কালেকশন দেখাতে গেলে দিন ভরেও শেষ করতে পারবো না।
হ্যাঁ বিশ তিরিশ অনেক শেষ করা যাবে, অনেক কালেকশন আছে বিশ তিরিশ।
একটা কথাই বলবো, সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ আর
এখানে শুধু পাঞ্জাবি যে পাবেন তা না, পায়জামার কালেকশনও কিন্তু ওনাদের কাছে।
পায়জামার আছে, পায়জামার ভিতরে অনেক টাইপের আপডেট দশটা আইটেম আছে, পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক কথা সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে নিতে হলে আসতে পারেন ইনশাআল্লাহ।
স্টিচ ন্যারো এবং লুজ, হ্যাঁ সর্বনিম্ন রেটটা এখানে দেওয়া হবে। এই এই হ্যাঁ আসতে পারে এখানে সর্বনিম্ন রেটে আমরা দিব। আর একটা কথা বলি, দুই হাজার পঁচিশ সালে আমাদের একটা অফার আছে, যারা কোরআনের হাফেজ তারা যদি আমার থেকে যে পাঁচ হাজার এবং সাত হাজার দশ হাজার টাকার মাল নেয়, তারা আমরা পছন্দ করে একটা করে পাঞ্জাবি আমরা ফিরিয়ে দেবো, যারা কোরআনের হাফেজ যারা। এটা হলো আমার দুই হাজার পঁচিশ সালে গিফট এটা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, গিফট দিবেন আর কি। ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক, এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।